আসসালামু আলাইকুম, রুনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে দিয়ে তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে বাদামি রং হয়ে আসলে দেব একটা টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব বাটা মশলা। আমি নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও মরিচ বাটা। আবার নাড়তে থাকবো। নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। সুন্দর করে নাড়াচাড়া করে নেব যেন সব মশলা একসাথে মিশে যায়। মিশে যাওয়ার পরে এখানে দিয়ে দেব সামান্য গরম পানি। গরম পানি দিয়ে যখন নাড়াচাড়া করে মশলায় তেল উঠে আসবে তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা লেয়ার মুরগির টুকরোগুলো হাঁড়ির ভিতর দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। আমি তেল কম দিয়ে দিয়েছি, লেয়ার মুরগিতে তেল উঠে আসে এমনিতে। দেখবেন কষানোর পরে মাংসে কত তেল উঠে আসে। তারপর আমি মাংসগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খোলার পর দেখেন মুরগির মাংসে কত তেল উঠে এসেছে। লেয়ার মুরগিতে এমনি তেলের পরিমাণ বেশি থাকে, তাই তেল কম দেওয়া লাগে। এরপর আমি আবার ঢেকে দেব। ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দেব গরম পানি। লেয়ার মুরগি এমনিতে শক্ত থাকে, তাই গরম পানি দিলে ভালো হয়। প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, আর 50% সিদ্ধ হবে গরম পানি দিলে। পানি দিয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য, যাতে ভালো করে সিদ্ধ হয়। এখন চুলায় দিয়ে দেব অল্প আঁচ। প্রতিদিন আমার ফ্যামিলির জন্য যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। আমার রান্না শেষ হয়ে এসেছে।
রান্না করে ফেললাম ঝাল ঝাল লেয়ার মুরগির মাংস। আমার ভিডিও পুরোটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।